আজকের আয়োজন আমাদের জন্য কি কি কেনাকাটা করলো মানে সব দেখাই। আমার এই ছোট ভাই আসলে আমার সবসময় এরকম অনেক কেনাকাটা করা হয়। তো আজকে আমরা যে যা যা কেনাকাটা করলাম, প্রথম হচ্ছে দুধ, কোক, এটা কি রে, কয়েল, পোলার চাল, দেশি মুরগি, চিপস, চানাচুর, এটা কি
কয়েল কয়েল সেন্টার ফ্রুট
চিংগাম
সেন্টার ফ্রুট, কানে আমার গলার চেন, আমাদের হচ্ছে এগুলা মানে ব্যান্ড আর কি, হাতের চুড়ি, এগুলা কাঁকড়া, তারপর হচ্ছে আমাদের তিনজনের তিনটা কুটু কুটু হচ্ছে মানে চুলেরই, তারপর এই হচ্ছে আমাদের চুলেরই চার মানে তিনজনের। এরপর টানা কিনলাম আমার ভাস্তির জন্য একটা সুন্দর একটাই কিনছি, কি জানো
সুইটার
সোয়েটার, এটা খুব ভালো লাগছে আমার দেখি, এই জন্য নিয়ে নিতে বলছি। এরপরে হচ্ছে দারচিনি, এলাচি, দারচিনি, আর এগুলো হচ্ছে ওদের খাবার, কি জানি না এটা। এরপরে হচ্ছে আমাদের আল্লাহ লেখা একটা ইয়ে, এটা হচ্ছে ওই দরজার উপর টানাবো। এরপর হচ্ছে তেজপাতা, এরপরে হচ্ছে ঘি, এটা হচ্ছে আমরা কি জানি রোস্ট করবো না এর জন্য।
রোস্ট করবো। হ্যাঁ,
এরপরে হচ্ছে এটা শুকনা মরিচ, তারপরে হচ্ছে যে থ্রি প্লাক আমাদের ওই যে ইয়াতে লাগাবো অ্যাকোয়ারিয়ামের এখানে। এরপর হচ্ছে ও একটা ইয়ে রাখার জন্য কি ইয়ে আনছে, লিপজেল না কি রে।
হুম,
তারপরে হচ্ছে এটা কি যেন ল্যাপথন, এটা হচ্ছে এর মধ্যে রাখবো, কাপড়ের মধ্যে না। আচ্ছা এটা নিয়ে নে, এটা ওই যে ওখানে নিয়ে নে। আর দূর থেকে দেখা এটা, মানে আজকের আমাদের আয়োজনটা আর কি। পুরা হচ্ছে আমার টেবিল ভরে গেছে, এত বড় একটা টেবিল, টেবিলে কোনো জায়গা নাই, সত্যি কথা এমন একটা অবস্থা হয়ে গেছে। থ্রি প্লাগটা নিয়ে আয় আফতাব, আমরা ওটা লাগাই দিই, কিভাবে কি করবো এটা দেখাই দিই। লাইটটা জ্বালা, হুম, ওই যেখানে লাগাই দিই, ওইটা লাইট আছে একটা আমাদের,
থ্রি
হুম
টিপি।
ঢুকবে। এই যে আপনাদের এখন দেখাবো এটা কিভাবে হচ্ছে লাইটিংটা করবো আমরা। আমার ভাই হচ্ছে কাজের মানুষ, সে আসলেই কোনো না কোনো কাজ তার।
রেডি। হ্যাঁ,
হ্যাঁ রেডি। দেখেন কত সুন্দর লাগছে। আমার মাছ কিন্তু অনেকগুলো মরে গেছে, পনেরোটা মাছ ছিল, সেটার মধ্যে এখন মাত্র মাছ আছে চারটা। ওই যে একটা কালো মাছ আছে, লাল। আমি মাছ আরো আনবো, সব দামি দামি মাছ আনবো। আমি কয়েকটা মাছ দেখে আসছি অ্যাকোয়ারিয়ামের জন্য, অনেক দামি দামি, এক একটা বারোশো পনেরোশো করে। ওই মাছগুলো আনবো, অনেক ভালো লাগছে আমার।
আজকে কিন্তু মাছ মাছের মাছের জন্য চান্ডা চান্ডা মাছের জন্য লাইট লাইট দেওয়ার কারণে।
কি ও চান্দা তো লাইট জ্বলতেছে নিতেছে।
আর আপনারা কি করতেছেন? এই দিক দিয়ে ঘুষ গাছ করতেছে, কার কি এগুলো সব আমরা এখন নিব না, সব কিছু গুছগাছ করবো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। মানে আমাদের জিনিস কি কি আনছে সেটা দেখানোর পর এরপর আবার রান্না বান্না করলে আপনাদের দেখাবো। আজকে পর্যন্ত সবাই বাই বাই দাও, Bye bye.
টাটা টাটা দাও।